শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর 2025 সালের যে তোমাদের ম্যাথ বইটা দিয়েছে সেখান থেকে 4-এর 1 এর 1 নাম্বার যে অঙ্কটি আছে সেটা সমাধান করবো। এখানে বলা হয়েছিল বীজগণিতের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়, অর্থাৎ এখানে যে বীজগণিত রাশিগুলো দিয়েছে সেগুলো আমি তোমাদের তুলে নিয়েছি। এখানে আছে 9x, এ দ্বারা কি বোঝানো হয়েছে? 9x দ্বারা বোঝানো হয়েছে x এর, বোঝায় x এর 9 গুণ, এটা বোঝাচ্ছে। X 5x plus 3 এ সমান এর দ্বারা কি বোঝানো হয়েছে? x এর 5 গুণ গুণের সাথে 3 যোগ। এরপরে 3a plus 4b দ্বারা বোঝানো হচ্ছে a এর 3 গুণ
তারপরে
b এর 5 গুণ গুণের যোগফল বা যোগ বা সমষ্টিও লিখতে পারি। এখানে কি বোঝানো হচ্ছে? a এর 3 গুণ b এবং c এর 4 গুণ এর গুণফল, 4 গুণ এর গুণফল অথবা গুণের গুণ, গুণ ফল। এখানে আমরা এই যে অঙ্কটা থেকে কি বোঝাচ্ছে তোমরা দেখো, এখানে কি লিখেছে x এর 4 গুণ মানে 4 গুণ 5 এর y এর 5 গুণের সমষ্টি, a এর 4 গুণ ও y এর, এখানে ও লিখতে পারো, y এর 5 গুণের গুণের
এই তো বাবা আমার মশা এই মশা
সমষ্টির সমষ্টির অর্ধেক।
এই যে মশা মারছে।
অর্ধেক। এখানে এক্স এর যে 6 নাম্বার থেকে কি বুঝাইছে, এক্স এর 7 গুণ, 7 গুণ এক্স এর 7 গুণ এক্স এর 7 গুণ থেকে ওয়াই এর 3 গুণ গুণের এক চতুর্থ অংশ। এটা বোঝাচ্ছে এখানে এক্স এর 7 গুণ থেকে ওয়াই এর এক্স এর 7 গুণ থেকে ওয়াই এর 3 গুণের বিয়োগ ফলের এটা বিয়োগ করেছে, তাই বিয়োগ ফলের এক চতুর্থ অংশ বা 4-এর এক অংশ, এক চতুর্থ অংশ লিখতে পারি অথবা 4-এর এক অংশ, অথবা তোমরা লিখতে পারো বিয়োগ ফলকে 4 দ্বারা ভাগ, এটাও লেখা যাবে। এরপরে এখানে কি বুঝাইছে, এক্স কে আমরা যেটা পাচ্ছি এখানে এক্স কে 3 ধারা, ওয়াই কে 2 ধারা ভাগ, ওয়াই কে 2 দ্বারা ভাগ, এই যে ওয়াই কে 2 দ্বারা ভাগ এবং ভাগফলের সমষ্টি এবং ভাগ ফলের যোগফল, যোগ ফল থেকে জেড কে 5 ধারা ভাগের বিয়োগ, বিয়োগ এটা বোঝাচ্ছিল। এইখানে যেটা আমরা করতে গেছি যে 2x minus 7y plus 7z, এখানে হবে, এখান থেকে বোঝানো হয়, এত দ্বারা বোঝায় x এর 2 গুণ থেকে y এর 5 গুণ বিয়োগ। এবার বিয়োগ ফলের সাথে বিয়োগ ফলের সাথে z এর 7 গুণ যোগ। এরপরে এইখানে কি বোঝাচ্ছে 9 নাম্বারে, 9 নাম্বারে বোঝানো হচ্ছে x Y Z এর সমষ্টি থেকে সমষ্টি কে এক্স ওয়াই জেড এর সমষ্টির 2 তৃতীয় অংশ, তৃতীয়াংশ। এখানে কি বোঝাচ্ছে তোমার এ ও সি এর গুণফল, এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফল বিয়োগ। এ পাইলাম বিয়োগ। এখন বিয়োগ ফলের, অর্থাৎ এখানে কি পাইছি, এত এর বিয়োগ, বিয়োগ ফলের এক সপ্তম অংশ, বিয়োগ ফলের নিয়ে নেই এক সপ্তাংশ, সপ্তম অংশ। এই যে এগুলো দ্বারা এভাবে বোঝানো হয়েছে বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করো, সুন্দর একটি জীবন করো। Good bye.